আসলে এটা একটি আঞ্চলিক বিতর্ক। এখানে চিটাগং চিটাংয়ের প্রতিনিধি তিনি সিলেটকে দোষ দিয়ে গেছেন। দেখা যাক সিলেটের প্রতিনিধি এসে এই দোষ কিভাবে খণ্ডায়। এখন আমি নোয়াখালী প্রতিনিধি শাহরিয়া ফেরদৌসকে তার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি। শাহরিয়া ফেরদৌস, নোয়াখালী।
ব্যাকে সাট গাইয়া বাইর মুই একদম সান চাইছে। ও ভাই, আন্নের কম বেচবেন না গোস্ত খাই, আন্নের স্বাস্থ্যের অবস্থা গিললে। আন্নে কই গেলেন? আই বলে বনফুলের বার্গার দিয়ে সকালে ব্রেকফাস্ট করি। ভাই তাহলে এতদিন সিলেটি ভাই জানেরও পার করতাম। যাই হোক, আর রাজ্যের বিতর্কের বিষয় হলো আর দেশে আইসেরা। ধন্যবাদ সভাপতি সাহেব আর সুযোগ জানার লাই। আর আই বুঝাইয়াম নোয়াখাইলা কি জিনিস। চান্দের হিডে হইলা করে নামছে জানেননি? আমরা নোয়াখাইলারা কেনে হুনেন। নিলামের সঙ্গে মানুষ যখন জিগাইছে চান্দের হিডে হইলা করে নামছে, হেতেনি কিয়া কইছে I. R I ইংরেজিতে আই এর মানে হলো আমি, আর আমরা নোয়াখাইলারা আমিরা কই আই. এই হেমনে চান্দের হিডে হইলা আমরা নামছিলাম। সাতগাইয়া ভাই কই গেলেন? আমরা নোয়াখাইলারা বলে বাটপার, আমরা বুদ্ধি বলে বেশি। আরে মিয়া বুদ্ধি দেখছেন গিয়া পৃথিবী জিয়ানে যাইবেন আঙ্গরে মানে নোয়াখাইলে করে খাইবেন কিনলে জানেননি? কারণ আমরা হরা লেয়া কাজে কর্মে জ্ঞান বিজ্ঞানে এত বেশি আগায় রয়েছি যে আঙ্গরে নিবার লাই মানুষ সামনে দশ হাতে রেডি থাকে। কদিন আগেও আমরা দেশে প্রধানমন্ত্রী আসিল, তাই নেরে যদি জিজ্ঞাইতেন আনে আনে দেশে ভাষায় একখান কথা কন চাই, হ্যাঁ নোয়াখাইলে ভাষায় এমন একখান কথা কই দিত আনের হরাঙ্গান একে ঠান্ডা হয়ে যেত। খালি প্রধানমন্ত্রী না, ভাষা শহীদ সালাম, বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সার, জয়ী রাহেন ব্যাকের বাড়ি কিন্তু আমরা নোয়াখালী। অনেক বুদ্ধিজীবীর নাম কইলাম, এবার কিছু শিল্পী অভিনেতাকে নাম কই। আমি একশো বার কইতাম হারি, আনারা ব্যাকে হাতের করে চিনবেন। শমিকা স্যার, এটিএম শামসুজ্জামান, তারিন, ব্যাকে আমরা নোয়াখালীর মানুষ। আনারা অ্যাডভার্টাইজ দেখছেন নি? ওই যে কয় এটিনের নাম কি, নাম হুনি কাম কি, হেটিন মানে গরু মার্কা ডেউটিন, কইলাম আমরা নোয়াখালী। এছাড়া আলামিনের বিস্কুট তো ব্যাকে খাইছেন, এই বিস্কুট I আমরা নোয়াখালীর তুল। ব্যাকে কয় আমরা বলে খাইবার হর হরই দৌড় মারি। জানেন তো বাঙালির যে খাইছ, খাইতে দিলে বইতো চাই, বইতো দিলে হুইতো চাই, খানার হরে আর বই থনের দরকার কি? হিলে আমরা খানার হর হরে চলি যাই, আমরা সময়ের দাম দিতাম জানি। এই যে সাত গাইয়া পাইছে এতক্ষণ ধরে বহুত ফটর ফটর করে গেল। হেবিয়ারা বিয়ার সময় কিরে জানেননি, বউয়ের বাড়ির তুন লোডা হইতে হিসা পর্যন্ত কিছু আনন্দের বাদ যায় না। এতুন ভাই কত কম আনি কম কোনো বালা আছে, বহুত ধরনের ফোদারি করনের তুন। আর সিলেটিদের কথা কি আর কইতাম, তাইনেরা লন্ডনে যায় থাল বাসন মাঝে ফাতিল দই রাস্তা সাফ করে, আর ইয়ানে ব্যাগের পরিচয় দেয়, তাইনেরা বলে এসি ডিসি। অবশ্য পড়াশোনা নাই, লন্ডন যাইতেন না তো আর কোনানে যাইবেন। এইসব সিলেটিরা সিলেটে আবার কয় সিলেট বলে Bangladesh এর লন্ডন। আরে সিলেট যদি Bangladesh এর লন্ডন হয় তাহলে আমরা নোয়াখালীরা পরিচয় দিতাম পারি, আমরা নিউ ক্যালি। কি সিলেটি মিয়া ভাই মাইন্ড করলেনি কোনো? আরে মাইন্ড করেন না, মাইন্ড করলে কিন্তু আবার সাইন করতে পারতেন না। আর বরিশালেরা কি রে জানেননি, হেমিয়ারা লঞ্চে করে বরিশাল দুজন আয়, হে সময় লঞ্চের রড দূরি বান্দরের না ঝুলি ঝুলি আয়, আর ইয়ানে আয় প্যাকেটে কয় তাইনেরা বলে জমিদারের ফুট। বুঝেন অবস্থাটা? আমা সিলেটি ভাই ইচ্ছা করে চাইলে দিচ্ছেন কিনলে, আনেরও তো কিছু কইন। আর ডাকাইয়ারার কথা কি আর কমু, তাইলে তো নিজেদের কিছু করোনা তো হেডম নাই, খালি আছে আমার বাপ অমুক আছিলেন, আমার দাদা তমুক আছিলেন, এ গড়েই চলতে আছে। ভাই যে আরে আপনারা বাপের জমিদারি বেশি খাইতে আছেন, খুব বেশি দেরি নাই, বিখ্যাত ফাললেই হতে নাইবার। অনবাই সাবধান হয়ে যান, খানজানের কথা তুই নিজে কিছু করণের চেষ্টা করেন। আনারা কন আমরা বলে হানি রে হানি কই, আরে হানি রে হানি কইতাম না তো গিয়া কইতাম, হানির অপর নাম হলো জীবন, লে হানির তো মধুর আর কিছু নাই। এবার একখান গল্প কই শুনেন। একবার গেছিলাম চিটাঙ্গা এই ভাইজানের বাড়ি, আসবার সময় তাইনেরা খালি কইতে আছে খাই গেলে ভালো হইতো, খাই গেলে ভালো হইতো, কিন্তু বাবার টেবিলে কিন্তু আবার খানা দেয় না। বাবু আর না আনার কোনো নেই না, আমরা বাড়িতে গেলে আমরা খালি খাইতে দিই না, কদিন খাই যাইতো আমার কই। যাই হোক, আমার প্রবলেম হইলো আমি আবার বেশি কথা কইতাম পারি না। যারা যাব অব নোয়াখালী জানো, হেরারে নোয়াখালী যাইবার দাওয়াত দি। আজের মতো ইয়ে নেই শেষ করলাম, ধন্যবাদ।
ধন্যবাদ শাহরিয়া ফেরদৌস। আসলে এখানের নোয়াখালী অঞ্চলের তামিলুর রহমান মুক্ত।
ধন্যবাদ সভাপতি সাহেব। মগো আজকে বিতর্কের বিষয় হইলে মগো দেশে মুই ফাইস্ট। মোর পরিচয় কি আর দেওয়ান লাগবো? মুই হইলাম বরিশাল্লা। এতক্ষণ সাতগাইয়া ভাইয়া নোয়াখালী আপায় মিললিয়া মোরে বহুত বারজানোর চেষ্টা করছে, আর সিলটি ভাইয়া ডাকাইয়া কুট্টি ভাইয়ের ব্যবসা দেখা মনে হইতেছে হেরাও মোরে বহুত বারজানোর প্রিপারেশন লইতে আছে। কিন্তু ঘটনা হইলে এই বাস কই সবচেয়ে ভালো হয় জানেন? হে মগর বরিশালে হয়, হে হইল গিয়া বরাক বাস। সেই বাস খাইলে দুই দিন এমনি একবারে সিধে হইয়া থাকবেন। একবারে প্রথম দিন নোয়াখাইলে আবার একটা কথায় অবজেকশন না দিয়া পারতে আসি না, হেতেরা নাকি চান্দে বেহের ফাঁসতে গেছে। শুনছেন কত বড় মিশা কথা? হে মূল ঘটনা আমি কইতে আছি। নীল আর্মস্ট্রং চান্দে নাইমা দেহে এক বেড়ায় বাদাম বেচতে আছে, হে আসিল নোয়াখালী। হে এত অবাক, ঘটনা কি? হে আর আগে চান্দে মানুষ হইয়া পড়ছে। তখন নোয়াখালীলা বাদামলাই কইতে আছে, মুই আর কি আগে আইছি, মোর আগে আইছে বরিশালেরা, হেরা আইয়া এনে বাদাম চাষ করছে, সেই বাদামই আমি বেচতে আছি। তো বোঝেন অবস্থা।
নোয়াখাইলে আপাই কইলে মোরা নাকি লঞ্চের মধ্যে জুইল্লা জুইল্লা আহি। আরে সারা জীবন আপনি কত মুড়ি টিন মার্কা বাসের রোডে জুইল্লা জুইল্লা অভ্যাস, হেতের লেগে মনে করছেন লঞ্চে বোধহয় রড থাকে। হেতে মোরা লঞ্চের কেবিনও হুইতে বইয়া ঘুমাইয়া সারা দেশ বিদেশ ঘুরে বেড়াই, আপনি মতো মুড়ি টিনে ঝুলি না। হেতে নোয়াখাইলে আপা একটু আগে কইলে বাঙালির হাত সব বড়ই খারাপ, বইতো দিলে হইতো চাই, হইতো দিলে বলে ঘুমাইতো চাই। হেতে আপনি নিজেও তো একজন বাঙালি, হে আপনার যদি প্রেস্টিজ জ্ঞানই না থাকে হেতে আবার সময় জ্ঞান লয়ে টানাটানি করেন, খাওয়ানোর পরে আবার ফলান। সাতগাইয়া ভাই কইলে তাগো ফোর দিয়ে নাহি কত বিদেশি জিনিস আয়, মোরা বরিশাল্লা বিদেশি জিনিসের দাবদারি না, দেশীয় পণ্য কিনে ওইন দৈন্য। আর ফোর দিয়া যে খালি বালা জিনিস আয় তাও তো না, এই কয়দিন আগে তো চিটাগাং দশটা অস্ত্র ধরা পড়লো, এটাও কি আপনাকে ক্রেডিট? ঢাকাইয়া কুট্টি ভাইয়ের কথা কি কইমো, হেতে যে নিজেরে কেমনে সেরা দাবি করবো হে আমি কোনো মতেই মোর মাথায় ঢুকতে আসে না। কুট্টি মানে কি জানেন? যে কুটে বা টুকায়। গ্রাম দেশে একটা কথা আছে, ধান কাটনের পর যে ধান ফুইরা থাকে সেই ধান যে টুকে বা কুটায় হেরাই কয় কুট্টি। আর আমগো ডাকাইয়া কুট্টি ভাই সদরঘাট আলু পটল চাল ডাইল টুকাইয়া হে হয়েছে ডাকাইয়া কুট্টি, হেতে আবার শ্রেষ্ঠ নাকি? হেতে গো সুরতের অবস্থা আর কি কমু, এতে তো আজকে বল পাল্টাই আইছে। মূল মূল সুরতের বিবরণ আমি দিতে আসি। হেরা পান খাইয়া ঠোঁট লাল কইরা পানের পিক ফেলায় আর সাদা লুঙ্গি দিয়ে হে ঠোঁট মুছে। এগোর লই একটা কবিতা আছে আমি কইতে আছি। আমরা সালার ঢাকাইয়া দুই নম্বরই ব্যবসা কইরা চুল ফালাইছি পাকাইয়া, আর বানাইছি ভুড়ি করিয়া গম চুরি, সদরঘাটের বস্তাটা না হইছি ছালার কুলি, তবু আমরা খানদান এটা কেমনে ভুলি। আর এই যে মগো সিলডি ভাই বেজা বেলায় লাহান বইয়া রইছেন, এদের একটা সত্যি ঘটনা কই, আপনারা সিলটির ভাই কিন্তু মাইন্ড করেন না। ঘটনা হইলে এই বেটার লোকে মোর পরিচয় আজকে দুই বছর, কিন্তু হেতে একদিনও কইলে না লত মোর বাড়িতে গিয়ে এক কাপ চা খাই আইবা। এই যদি তার মেহমানদারের অবস্থা হয় কোন তো দেখি। আর একটা ঘটনা কই, মগর ভার্সিটিত কয়দিন আগে এক সিলডিয়া পাই ভর্তি হইবার গেছে। ইয়ানো ফর্ম ফিল আপ করানোর সময় হের স্যারের লগে একটা কথোপকথন চলতে আছে। আপাই স্যারেরে কইতে আছে, স্যার একটা কথাই কইতাম। হেয়া স্যার কইলে কোকা। তখন আপাই কইতে আছে, স্যার ফরমের ইগানো জাতীয়তা লিখা, ইয়ানো কিতাই লিখতাম, জাতীয়তা বাংলাদেশি লিখতাম নাকি তা সিলটি লিখতাম। হেতে যখন আপনি গো জ্ঞান করি মারে এই অবস্থা, আপনার আবার কেমনে শ্রেষ্ঠ মুই কিছুই বুঝতে আসি না।
যাও গা, আপনারা এতক্ষণ শুনলেন নোয়াখালী আলামিন বিস্কুটের কথা, সাতগাইয়া মেজবানি মাংসের কথা, আরো কত কি জানি শুনবেন হেগুর কাছে। কিন্তু কথা হইলো, আপনারা কি তিন বেলা আলামিনের বিস্কুট খান? কেউ খান? তিন বেলা কি খান? তিন বেলা খান হলো ভাত। এই ভাতের ধান কই সবচেয়ে ভালো হয় জানেন? হে মগর বরিশালে। হে হলো গিয়া বালাম, তারপরে কাটারি ভোগ, হে আরো কত কি, হে পুরা পৃথিবী বিখ্যাত। হে মগদেশে কিছু বিখ্যাত লোকের কথা হন কই। নাটোরের বনলতা সেন, হে তো আপনারা মোরা সবাই শুনছেন, ঠিক না? হের যে কবি, হে কবি এটা জানেন? হে হলো জীবনানন্দ দাশ। হেতের বাড়ি হলো মগো বরিশালের। বাংলার বাঘ শের বাংলা একে ফজলুল হক, হের বাড়িও বরিশাল। এমন আরো আছে ডক্টর কামাল হোসেন, জুয়েল আইচ, সুফিয়া কামাল, হেরা বেবাকতে বরিশাল্লা। হেতে এরম কইলে আজকে সারা রাইতেই লাগবো। আরো আছে পৃথিবী বিখ্যাত জায়গা কুয়াকাটা, যেন সূর্যাস্ত সূর্যোদয় দেখন যায়। পৃথিবীর বেবাক দেশ এই সূর্যাস্ত সূর্যোদয় দেখনের লেগে লোকজন নিয়ে আনো আয়। আর বরিশালে আমরা এত আপামনি খুবই প্রিয়, ঠিক না? এরকম কইলে আজকে বরিশালের বিবরণ দিতে দিতে আরো কয়েকদিন লেগে যাব। কিন্তু কত কথা হইলে সাগর পারে মগর বসবাস, উত্তাল সাগরের লোকে সংগ্রাম করে মগর জীবন। মোরা জানি জীবন যুদ্ধ কি জিনিস, হে কারণেই দেশে বিদেশে খালি শুনবেন খালি বরিশাল নাম। কয়দিন আগে তো ভারত অনেক আপায় একটা বই প্রকাশ করলো, বইয়ের নাম হইলো মেহু বরিশাল্লা। দর্শকবৃন্দ, মগজ শ্রেষ্ঠত্ব লইয়া কি আর কোনো সন্দেহ আছে? মোরা যে দেশের সেরা, এটা লোকে আগেও জানতো, এখন আরেকবার নতুন কইরা জানলো। সকলে ধন্যবাদ, ধন্যবাদ।
মিক্স ডেলিভারি দিল না হেঁচা মিচা মিক্সে।